একদম পুরা জোরে।
মানে এই কাড়াটার একটা রেকর্ড আছে, মানে দৌড়ে যেয়ে বজড়ে দিবে কি,
হ্যাঁ, দৌড়ে যাই বজর দিবে।
হুম হুম
মানে আপনাদেরটা খোলা মাত্র কি, মানে কাড়া যেমন মোট করে দেখতে পায়।
হুম হুম।
হ্যাঁ, কাড়া দেখতে পেলে দৌড়ে যাবে।
নমস্কার, আমি তো আপনার স্বামী Uttam ইউটিউব চ্যানেল। তো চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে যে ভিডিও আপনার সামনে উপস্থাপন করবো মানে কাড়া বিক্রির, তো কোন কাড়া, কার কাড়া এবং সেটা কীরকম ফলাফল তার সমস্ত বিবরণ মালিকের কাছে জানিয়ে নেবো এবং কাড়া বিক্রি করার আসল কারণ কী কারণে উনি বিক্রি করছেন তার সমস্ত কিছু। চলুন, এখানে দেখতে পাচ্ছেন মালিক রয়েছে, ওনার মুখ থেকে আপনাদের কাছে আমি তুলে ধরছি। বলছি নমস্কার।
নমস্কার,
তো বলুন কেমন আছে, আপনার নাম পরিচয়টা?
ভালো আছি। আমার নাম হচ্ছে প্রমথ মাহাতো, ও হুল্লুং, গ্রাম হুল্লুং, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম হ্যাঁ হুম হুম মানে তাহলে হুলুং গ্রামে আপনার এই যে কাড়া দুটো তারও বেশি আছে, আপনার একটি কাড়া বিকবো।
একটি কাড়া বিকব,
আপনারা বর্তমানে তাহলে দুটি কাড়া আছে, তো তার মধ্যে আপনি একটা বিকবেন।
দুটি কাড়া আছে, একটা বিকবো, মানে একটুকু লড়াই লাগছে জোরে জোরে, এই জন্য বিক্রি করে দেবো একটা, রাখতে অসুবিধা হচ্ছে।
মানে বিক্রি করার কারণটা তাহলে কি?
ওই জোরে জোরে লড়াই লাগছে,
মানে এর আগে কি তাহলে মানে জোরে জোরে লাগতো না?
না লাগতো না, ওই যে সেদিন লাগাই আনিছি বাঁশড়ার থেকে, ওই জন্যে মানে তখন থেকে জোরে জোরে লাগতে হচ্ছে।
মানে হ্যাঁ হ্যাঁ বাঁশড়া কোন আসর ছিল, মানে কার আসর ছিল সেটা?
হ্যাঁ, বাঁশড়া লাগা হয়েছিল, এইটাই রাম মাহাতোর আসরে লাগা হয়েছে,
রাম মাতা
মানে কোন কাড়াটা ওই জটটা কি জনটা বিকবেন সেইটা?
দুটোই লাগা হয়েছে।
ও দুটোই মানে জোড়া ছিল কি?
হ্যাঁ, জোড়া ছিল দুটোই, ওয়ারও হালটা আমারও হালটা জোড়া ছিল।
ঠিক ঠিক। তো জন কাড়াটা তাহলে বিক্রি করছেন, ওই কাড়াটা মানে এখন যার মধ্যে ফলাফলটা মানে কীরকম,
ফলাফলটা মানে মানে সেদিন কানটায় শিংটা ঢুকে গেল, তখন ও কাড়াটা হার মানিয়ে দিল।
মানে কতবার এই কাড়াটা তাহলে এখন লড়াইছেন আপনি?
এই এই ফার্স্ট লড়েছে, ফার্স্ট লড়েছে কাড়াটা।
এই ফার্স্ট ওই জনটা বিকছেন ওইটা মোটামুটি কতক্ষণ এখানে লড়াই হয়েছিল?
হ্যাঁ, ওইটা ফার্স্ট লড়েছে, মোটামুটি পাঁচ সাত মিনিট হয়েছিল, তারপর কানটায় শিংটা ঢুকে গেল,
লড়াই বেশিক্ষণ হয়নি।
হ্যাঁ, সরিয়ে দিল কি?
তখন মানে সরিয়ে দিল, ছেড়ে দিল মাথাটা, নয়তো উলগায় ওকে তুলে দিয়েছিল।
ও মানে উলগায় ফেলে দিয়েছিল মানে।
হ্যাঁ, ফেলবার মতনই করেছিল, শিংটা যদি কানটায় না ঢুকে তাহলে মানে ফেলে দিয়েছিল ওকে।
হ্যাঁ, তো এই যে কাড়াটা বটে মানে কীরকম, মানে পাবলিক যে লিবে, দর্শক লিবে, তো কাড়াটা মানে খেলার ভাব ভাবটা কীরকম আছে?
ভাব ভালো কাড়ার।
সিং সাইজও ভালো দেখে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দেখে লোক পাবলিক।
আর আরেকটা জিনিস, ধরুন কাড়াটা মানে এ ক্যাটাগরির বটে, লম্বা চৌড়াটা মানে বয়সটা আর কি
বয়সটা ছ দাঁত, এ মানে হালি পড়লো, হালি পড়লো।
হালি ফুরিয়েছে।
হ্যাঁ, হালি পড়িয়েছি বছর
ঠিক ঠিক, হালিপুরায় আপনি একবার লড়াইছেন।
একবার লড়াইছি
ঠিক ঠিক। তো আর কি গ্রাম কোনো জায়গায় লড়ান না কাড়াটা?
না, গ্রামে লড়াই নেই।
ঠিক ঠিক। তাহলে এখন অসুবিধাটা মানে ওই যে লাগার পরেই
ওই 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 জন্যে অসুবিধা লাগার পরেই আমি কাড়াটা বলছি আর রাখতে লাগবো জোড়া,
ঠিক ঠিক। তো ব্যাপার হচ্ছে এই কাড়াটা কোনো রসিককে দিতে চাইছেন কি, যেমন পরক্ষণে আপনি লড়াই দেখতে পান
হ্যাঁ, আমরা রসিককে দিতে চাই,
হ্যাঁ, যেমন আমিও লড়াই দেখতে পাই, রসিককেই দিতে চাচ্ছি।
সেই হিসাবে ইউটিউবটা করা, না তো পাইকার টাইকার আসছে
হ্যাঁ, সেই হিসাবে ইউটিউবটা করা। না একে তো পাইকার তো আসছে ডেলি, তো বলি কোনো রসিকে যদি রাখে তো রাখুক, লড়াইটা দেখতেও পাবো কাড়াটার।
লড়াই দেখতে পাবো আমরা।
আর ঘর বাছুরা কাড়া বটে, হ্যাঁ ঘর বাছুরা কাড়া বটে, এই জন্যে বলছি রসিককেই দেওয়া উচিত।
ঘর বসে ওটা। হ্যাঁ, ভরসাটা আপনার লাগছে ঘর বসে কাড়া, মানে ফলাফলটা ভালোই থাকবে কি এর পরক্ষণে দেখে দেখে টুকু লাগালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আমরা দমে পুরানো কাড়ার সঙ্গে ছাড়ি দিয়েছি,
হ্যাঁ, পুরানো কাড়া বসলে দমে
ও
ছাড়ি দিয়েছিলাম।
আসলে।
আপনারা দেখে শুনে তাহলে জটটা করেছেন।
হ্যাঁ, দরদাম করেছিলি, টেস্টিং করা হলো বলে আরও টেস্টিং করা যখন জড় দেয়নি তখন ওখানে যায়।
হ্যাঁ, দেখি শুনি আমরা টেস্টিং করার জন্যে, আমরা প্রাইজ মারার জন্য করি না, টেস্টিং কেউ জড় দেয়নি, মানে তোমার ওই লইয়া পুরো এত বড় কাড়া তো কারো নাই, তাহলে তখন ওই টেস্টিংয়ের জন্য আমরা পূর্ণ কাড়ার সঙ্গেই ছাড়ি দিয়েছি।
হ্যাঁ ঠিক ঠিক। যাই হোক, লড়াই দেখা গেল যে কাড়াটা না হয় লাগবে
হ্যাঁ, লড়া দেখা গেল যে লাগবে কি না, ইয়ার টানটা কীরকম, আমরা দেখলাম যে ইয়ার টান ভালো আছে, দৌড়ে যাই লাগেওছে।
টানটাকে। ঠিক ঠিক। ও ঠিক ঠিক। তো ব্যাপার বজর তজর কাড়াটা দেয় নাকি?
হ্যাঁ, বজর দিয়েছিল, এটা পুরা জোরে।
মানে এই কাড়াটার একটা রেকর্ড আছে, মানে দৌড়ে যেয়ে বজড়ে দিবে কি,
হ্যাঁ, দৌড়ে যাই বজর দিবে।
হুম হুম হুম
মানে আপনাদেরটা খোলা মারতো কি, মানে কাড়া যেমন মোট করে দেখতে পায়।
হুম হুম
হ্যাঁ, কাড়া দেখতে পেলে দৌড়ে যাবে।
কাড়া যদি তোমার দেখতে পাই তাহলে আমার কাড়া তোমার ওই ইধার উধার মানুষও ভিড়কিবে না কিছু, সিধা দৌড়ে আসরে ঢুকে দিবে।
হুম
তুমি আর কোনো দিকে যতই মানুষ থাক,
এটা টেস্টিং করে দেখা গেল যে অনুপাতে
হুম
টেস্টিং করে ফার্স্টেই
গেল
হুম
টেস্টিং করে দেখলি যে আমার কাড়া একদম আসর ভিতর ঢুকে দিল দৌড়েই।
ঠিক ঠিক। আর আপনার কাড়া বলছেন যে বজড় দিই, মানে বজড় দিয়ে লড়াইটা শুরু করে দিল।
হ্যাঁ, বছর দিলে যাই। হ্যাঁ, শুরু করলে তা করতে
না, বজর নিয়ে একেবারে তুলে নিয়েছিল, ফেলিয়ে দিত।
তুলে দিয়েছিল।
লড়াইটা ছাড়াও আছে, ইউটিউবে দেখতে পারে দর্শক,
হ্যাঁ
হ্যাঁ।
ওটার মানে আপনিও বলতে চাইবেন না।
হুম
তো চাইছেন যে কাড়াটা মানে আপনার এই যোগাযোগ নম্বর থাকবে, এই নম্বরে যেমন ওনারা যোগাযোগ করে প্রাইজ মূল্যটা সেই সময় বলে দেওয়া হবে।
হ্যাঁ
ওরা যেমন যোগাযোগ করে আপনার সঙ্গে তাহলেই তো বুঝতে পারবে যে কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে, সেই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে আলেই মানে কেমন কি আপনার কোথায় বাড়ি তাড়িতে সমস্ত বললে হুল্লুঙে।
হুম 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 হুম
এবার হুল্লুং গানটা তো ছোটোখাটো গান লয়, এবার কোনখানে বাড়ি তার ব্যাপারটা হচ্ছে একটু যদি ঠিকানাটা বলতেন।
হুম লাল গড়িয়া।
লালগড়িয়া, মানে এই বিরনডুংরি যেটা নামে পরিচিত তার ওই গড়গড়িয়াটা নামেই তো
হ্যাঁ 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 হ্যাঁ, লাল গড়িয়া বলে এটা, গড়িয়াটাকে লাল গড়িয়া বলে।
লালগড়িয়া বলে। ওই লালগড়িয়ার পাশে যে দুটো কাড়া বন্ধ থাকে সেইটা আপনারা মানে একটা বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাই বিক্রি করব।
এবং কন্ট্যাক্ট নম্বর দর্শক বন্ধুদের দেওয়া থাকবে, এবং রসিকরা যদি কারো লিয়ার ইচ্ছা থাকে তো আপনারা অবশ্যই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন এবং সেখানে কেমন কি প্রাইস কাড়াটা রেখেছে তা আপনাদেরকে বলে দিবে, কেমন কি মূল্য আছে কি বলেন।
হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
যোগাযোগ না করলে তো সেই জিনিসটা হবে না।
হ্যাঁ
ঠিক ঠিক, এটাই বলতে চাইছেন।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, এরপর চলুন কোন কাড়াটি যে বিক্রি করবে সেই কাড়াটি আপনার সামনে উপস্থাপনা করছি। এখন সেই কাড়াটা দেখুন এবং অবশ্যই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করুন, স্ক্রিনের পর্দায় দেখুন দেওয়া রয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, নমস্কার।
আহা, এই লোকের কাছে শুনেছি কথা, কি কি আরে ভালোবাসা এই বড় ব্যথা হে।
এ দাদা লোকের কাছে শুনেছি কথা, আরে ভালোবাসা বড় ব্যথা হে। ও যে চোখের লাঠাই, এ দাদা চোখের লাঠাই লটকে গেলি, পিরিত ছাড়তে লাগি আর হে।
ও হো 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 হো।
এ দাদা চোখের লাঠাই আমি লটকে গেলি, ও পিরিত ছাড়তে লাগি আর হে। এই ভালোবাসা শুধু অভিমান, এই ভালোবাসা যারা করে, এই ভালোবাসা যারা করে বুক হয়ে যায় পাষাণ হে। ভালোবাসা শুধু অভিমান, ভালোবাসা যারা করে বুক হয়ে যায় পাষাণ হে। ভালোবাসা যারা করে বুক হয়ে যায় পাষাণ হে। ভালোবাসা শুধু অভিমান, ভালোবাসা শুধু অভিমান। বলো হরি বলো, বলো হরি বলো, বলো হরি বলো হরি বলো রে, বলো হরি বলো হরি বলো বলো বলো। ভালোবাসা যারা করে হয়ে যায় পাষাণ হে। ভালোবাসা যারা করে হয়ে যায় পাষাণ হে। ভালোবাসা শুধু অভিমান হে। ভালোবাসা শুধু অভিমান।